বন্ধুরা, আজকের বর্তমান ভলিটাইল মার্কেট কন্ডিশনে শর্ট টার্মে বড় প্রফিট কামানোর সব থেকে সহজ এবং ইউজফুল কনসেপ্ট হলো আইপিওতে অ্যাপ্লাই করা। কারণ মার্কেট ফ্ল্যাকচুয়েশনের মধ্যে আপনার কোম্পানি একবার উপরে যাবে, আবার নিচে আসবে। তার এগেনস্টে যদি আপনি শর্ট টার্মে বড় ক্যাপিটাল কামাতে চান, আইপিওতে অ্যাপ্লাই করা সব থেকে বেস্ট অপশন হতে পারে বলে আমি মনে করছি। সেই হিসেবে আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, এখানে অ্যাভারেজ 70%-এর আশেপাশে লিস্টিং গেইনের অপরচুনিটি রয়েছে। তো আমার পার্সোনাল মত অনুযায়ী যদি আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে যথেষ্ট ক্যাপিটাল রয়েছে এই আইপিওটায় অ্যাপ্লাই করার জন্য, তাহলে অবশ্যই এই অপরচুনিটিকে কোনো মতেই হাতছাড়া করা উচিত নয়। অবশ্যই অপরচুনিটি গ্র্যাব করার চেষ্টা করবেন। কেন আমি মনে করছি এই কোম্পানিটায় বড় অপরচুনিটি রয়েছে? কারণ কোম্পানির সুপার গ্রেট বিজনেস মডেল এবং যেই যেই ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি বিলং করছে, কেমিক্যাল এবং ফার্মা ইন্ডাস্ট্রিতে কোম্পানি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করে, তো ওভারঅল ইন্ডাস্ট্রি এখানে শর্ট টার্মের জন্য ভালো হতে পারে, মানে শর্ট টার্ম লিস্টিং গেইনের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। অথবা যদি আপনি লং টার্ম ভিউ রাখতে চাইছেন, তবেও কোম্পানির পারফেক্ট ফিট বসছে, কারণ কোম্পানি একদমই রিজনেবল ভ্যালুয়েশনে এদের পেয়ার গ্রুপের আদার্স কোম্পানির তুলনায় যদি আপনি কোম্পানির প্রফিট দেখেন, তার এগেনস্টে কোম্পানির ভ্যালুয়েশন, তাহলে সব দিক থেকে কোম্পানি একদম পারফেক্ট পজিশনে রয়েছে। চলুন, কেন আমি এত পজিটিভ কোম্পানিটা নিয়ে ভিউ রাখছি সেই প্রত্যেকটা পয়েন্ট A to Z আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সর্বপ্রথমে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, company Standard Glass Lining Equipment IPO। Actually কোম্পানির নাম হচ্ছে স্ট্যান্ডার্ড গ্লাস লাইনিং। কোম্পানির যদি আমি বিজনেস মডেলের কথা বলি, তাহলে এই কোম্পানিটা ফার্মা মানে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রির ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। মানে ক্লিয়ার কাট ফার্মা ইন্ডাস্ট্রি এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যদি গ্রোথ আসে, তাহলে এই কোম্পানি তাদের ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করে দেবে। এবং এই কোম্পানি ইন্ডিয়ার ফার্স্ট এবং একমাত্র কোম্পানি যে কোম্পানির 10 কিলোলিটার্স মানে ক্যাপাসিটিতে স্টেনলেস স্টিল গ্লাস লাইন ইকুইপমেন্টগুলো ম্যানুফ্যাকচারিং করেছিল, ইন্ডিয়াতে ফার্স্ট ইন্ট্রোডিউস করায়। তো অবশ্যই পজিটিভ সাইন এবং এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও কোম্পানির কাছে আছে। আইপিওর যদি ওপেনিং ডেটের কথা বলি, 6 তারিখ মানে আজকে থেকে স্টার্ট হচ্ছে 6 জানুয়ারি এবং 8 জানুয়ারি পর্যন্ত আপনারা লাস্ট ডেট অ্যাপ্লাই করতে পারবেন। বিকেল 4:50 পর্যন্ত আইপিও ওপেন থাকবে। অবশ্যই লাস্টের দিন অ্যাপ্লাই করতে পারেন। প্রথম দুদিন কতটা সাবস্ক্রিপশন রয়েছে সেগুলো দেখে এবং কতটা জিএমপি চলছে সেগুলো দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদিও এখন আমি ভিডিও বানাচ্ছি সকাল 11:40 বাজে, এই মুহূর্তে প্রথম দেড় ঘন্টার মধ্যে কোম্পানি অলরেডি 3 গুণ আশেপাশে ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। টোটাল যদি মিলিয়ে দেখেন তাহলে কোম্পানি 3 গুণ ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ডেফিনেটলি কোম্পানিতে বিশাল বড় ডিমান্ড আমি এটা দেখতে পাচ্ছি, যে কারণে বড় লিস্টিং এর অপরচুনিটি রয়েছে। কোম্পানির ইস্যু সাইজ একদমই ছোট রয়েছে, মাত্র 410 কোটি টাকা, যে কারণে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের সাথে লং টার্ম হোল্ড করাটা কোনো মতেই ভুল হবে বলে মনে করছি না। এবং এই 410 কোটির মধ্যেও 210 কোটি কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে, বাকি 200 কোটি কোম্পানির অফার ফর সেল রয়েছে, তো অ্যাভারেজ লেভেলে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্ন্যাপশট আপনার সাথে শেয়ার করি, তাহলে পাশে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি, 2022, 23, 24 3 বছরের রেভিনিউ হিসেবে 241 কোটি থেকে ইনক্রিজ করে 500 কোটি, সুপার গ্রেট গ্রোথ। তার সাথে লেটেস্ট 2024-এ 549 কোটি। তো লাস্ট 2 বছরের মধ্যে কোম্পানি তার টপ লাইনকে মানে রেভিনিউকে অ্যাভারেজ আড়াই গুণ মতন ইনক্রিজ করেছে, বিশাল বড় পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে এখানেও 25 কোটি থেকে অ্যাভারেজ আড়াই গুণ ইনক্রিজ করে কোম্পানি 60 কোটি পোস্ট করেছে, 25 থেকে 53, সেখান থেকে 60। সুপার গ্রেট কোম্পানির টপ লাইন এবং বটম লাইনে গ্রোথ দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির অ্যাসেট সাইডও দেখি, তাহলেও অ্যাভারেজ 298 কোটি থেকে 665 কোটি, বাম্পার গ্রোথ কোম্পানি করছে। যদি আমি কোম্পানির যে হিসেবে ফান্ডামেন্টালের সাইন দিয়েছে সেই হিসেবে কোম্পানির কিছু ইম্পর্টেন্ট তিনটে রেশিও বের করি, তাহলে আজকে 20% company return on equity generate করছে, যেটা সুপার গ্রেট রিটার্ন রেশিও, এবং 25% return on capital employed company দেখাচ্ছে। যেহেতু একটু ডেট কোম্পানির কাছে আছে সামান্য পরিমাণে, debt to equity ratio 0.32, তো সেই হিসেবে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তো 25% আরওসি কিন্তু super great, extremely higher level. এবং কোম্পানির আজকের দিনে যদি আমি পি রেশিও দেখি, তাহলে কোম্পানির রিজনেবল পি রেশিও তো রয়েছে, অ্যাভারেজ 38 থেকে 39-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। তার এগেনস্টে যদি আমি এই ইন্ডাস্ট্রির টপ চারটে কোম্পানির পি রেশিওর সাথে কম্পেয়ার করি, তাহলে সব থেকে লোয়েস্ট পি রেশিও রয়েছে জিএমএম ফাডলার, যে কোম্পানি 36-এর পি রেশিওতে ট্রেড করছে। কিন্তু মার্কেট ক্যাপ অনুযায়ী এই কোম্পানিটা গ্লাস লাইন ইকুইপমেন্ট একদমই ছোট কোম্পানি, মানে স্ট্যান্ডার্ড গ্লাস লাইনিং ছোট কোম্পানি, তো বড় গ্রোথ রয়েছে, যে কারণে ভবিষ্যতে প্রফিট যদি বাম্পার গ্রোথ হয় তাহলে পি কিন্তু খুব ফাস্ট রিডিউস হবে। তো রিজনেবল পির সাথে কোম্পানি মার্কেটে আইপিও আনছে। তার এগেনস্টে আরো যদি তিনটে কোম্পানি দেখি, এইচএলই গ্লাসকোট, যে কোম্পানি 68-র পি রেশিও ডিমান্ড করছে, প্রফিটের দিক থেকে এর থেকে কম রয়েছে। থার্ম্যাক্স লিমিটেড 86-র পি রেশিওতে রয়েছে, প্রাজ ইন্ডাস্ট্রি 45-এর পি রেশিওতে রয়েছে। তো কোম্পানি এখানে রিটেল ইনভেস্টারদের জন্য লিস্টিং গেইনের অপরচুনিটি ছেড়েছে, রিজনেবল ভ্যালুয়েশনে আনছে। কোম্পানি যদি আমি সাবজেক্ট অফ the issue দেখি, মানে কেন কোম্পানি আইপিওটা ইস্যু করেছে, কোম্পানি এখানে তিনটে রিজন দেখিয়েছে। কোম্পানি মেশিনারি এবং ইকুইপমেন্ট পারচেস করবে ফিউচারে গ্রোথের জন্য, যেটা পজিটিভ সাইন। সেকেন্ড বলছে কোম্পানি বরোয়িং রিপেমেন্ট এবং প্রিপেমেন্ট করবে, যেটাও কোম্পানি বরোয়িংকে রিডিউস করে তো ফিউচারে প্রফিটকে ইনক্রিজ করতে সাহায্য করবে। একই সাথে কোম্পানি নতুন অ্যাকুইজিশনের জন্য এখানে ফাইলিং করছে, যেটার জন্য কোম্পানি পজিটিভ দেখাচ্ছে, মানে ইনঅর্গানিক গ্রোথের জন্য কোম্পানি আইপিও থেকে পয়সা উঠাচ্ছে। প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে রয়েছে। আজকের দিনে যদি আমি গ্রে মার্কেট প্রিমিয়াম দেখি, তাহলে 69% গ্রে মার্কেট প্রিমিয়াম এবং অলরেডি প্রথম দেড় ঘন্টার মধ্যে কোম্পানির 3 গুণ ওভার সাবস্ক্রিপশন। অবশ্যই মনে করছি কোম্পানি অ্যাভারেজ মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে থাকলেও কোনো মতেই লিস্টিং এ লস হওয়ার কোনো চান্স নেই। তো অবশ্যই অ্যাপ্লাই করুন। আমি পার্সোনালি এখানে এইচএনআই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করব। যদি অ্যালটমেন্ট পেয়ে যাই তাহলে অবশ্যই পুরোটাই এখানে বড় প্রফিট গেইন পাবো, আর যদি অ্যালটমেন্ট না পাই তাহলে পুরো ক্যাপিটাল রিফান্ড পাবো। সেই হিসেবে আমি মনে করি আপনাদের প্রত্যেকের যদি সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম 15,000 টাকা রয়েছে, টাকাটাকে সেভিংস অ্যাকাউন্টে ফেলে না রেখে অবশ্যই আইপিওতে অ্যাপ্লাই করুন। ব্যাক টু ব্যাক ভালো কোম্পানিতে আইপিও তে অ্যাপ্লাই করতে থাকুন, ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে অ্যাপ্লাই করুন।
আমার বেস্ট স্টুডেন্টের কথা যদি আমি বলি, আইপিওর দিক থেকে যদি বেস্টের কথা বলি, তাহলে রিয়াজুল আলী, আপনারা যারা গ্রুপে রয়েছেন দেখবেন প্রত্যেকটা আইপিও ওর লিস্টিং হয়, মানে অ্যাকচুয়ালি অ্যালটমেন্ট হয়। ওর ফ্যামিলি মেম্বারের 8টা অ্যাকাউন্ট থেকে ওপেন করে রেখেছে এবং প্রত্যেকটা থেকে অ্যাপ্লাই করে। পাশে আমি স্ক্রিনশট আপনাদের দিয়ে দেবো যে ম্যাক্সিমাম আইপিও গুলো তোর অ্যালটমেন্ট হয়ে যায়। শুধু আইপিও থেকে আমি মনে করি মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা তো শুধু এই আইপিও থেকেই এবছর কামিয়ে নিয়েছে। তো অবশ্যই আপনারা অপরচুনিটি গ্র্যাব করার চেষ্টা করুন। রিয়াজুল শুনলে অবশ্যই কমেন্টস করে সবাইকে কনফিডেন্স দেবে যে কেন আইপিওতে অ্যাপ্লাই করা উচিত। আশা করছি তোমার থেকে বেস্ট কেউ বুঝতে পারে না, কারণ আমার যত স্টুডেন্ট রয়েছে তার মধ্যে তোমার লাস্ট 3 মাসের মধ্যে আমি মনে করি মিনিমাম 20টা কোম্পানিতে তোমার অ্যালটমেন্ট হয়েছে। তো সবাইকে কনফিডেন্স দাও যাতে সবাই আইপিও থেকে বড় প্রফিট কামানোর অপরচুনিটিকে মিস না করে। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে চাইছেন, বেসিক থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখছেন এবং লাইফ টাইম আমার সাপোর্টের প্রয়োজন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। কোনো রকম ইনফ্লুয়েন্স হবেন না যে শর্ট টার্মে বড় বড় ক্যাপিটাল করে দেবো, 1 লাখ নিয়ে আসবেন 1 কোটি করে দেবো, এরকম এক্সপেকটেশন রাখবেন না। রিজনেবল এক্সপেকটেশনের সাথে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি আপনি বিশ্বাস করেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং অবশ্যই আইপিওতে অ্যাপ্লাই করুন, বড় প্রফিট গেইন করুন।